আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি কুমিল্লা চৌয়ারা ছাগল বাজারে। আমরা খুব সুন্দর বড় জাতের কান বড় বড় ভালো জাতের ছাগল দেখতে পাচ্ছি তিনটা। ভাইয়ের কাছ থেকে এখন দাম জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। ছাগলগুলো বিক্রি করা হবে, ভাইয়ের সাথে কথা বলবো। আগে আপনাদেরকে ছাগলগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক দেখেন ছাগলের কানগুলো কত বড় বড়। দর্শক এখন আমরা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার ছাগল?
জি ভাই।
এটা কি আপনার পালা ছাগল না আপনার ব্যাপারী?
না, আমার এটা পোষা ছাগল ভাই।
পালন করছেন না? অনেক সুন্দর সুন্দর ছাগল।
জি জি।
এখানে কি ছাগল আছে?
এগুলো আপনার দুটো আছে তোতাপুরি ক্রস, একটা আছে হরিয়ানা।
দুইটা তোতাপুরি ক্রস। কোনগুলো তোতাপুরি ক্রস কোনগুলা?
এই যে এটা আর এই যে এটা।
এইটা আর এটা হচ্ছে তোতাপুরি ক্রস। অনেক বিশাল বড় বড় কান দর্শক দেখতে পাচ্ছেন। এটা এই লাল লাল এটা তোতাপুরি ক্রস, এই সাদাটা তোতাপুরি ক্রস। আর এটা কি হরিয়ানা?
এটা হরিয়ানা। হ্যাঁ।
এটা হরিয়ানা ক্রস না হরিয়ানা। আচ্ছা, তো এদিকে তিনোটা কি খাসি না
না, একটা খাসি ছাগল আর দুটো ফাটি ছাগল।
খাসি ছাগল কোনটা?
এই যে এটা খাসি,
এটা হচ্ছে দর্শক খাসি ছাগল, আর এই
এই দুটো ফাটি।
দুইটা হচ্ছে ফাড়ি ছাগল। দর্শক ছাগলগুলো দেখেন, একদম আমার কাছে মনে হচ্ছে সুস্থ সবল ছাগল। আপনাদের যার পছন্দ হয় ভাইয়ের নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাইয়ের লোকেশনে এসে ছাগলগুলো নিয়ে যেতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল। এগুলা কি ফাড়ি ছাগলগুলো কোনো বিয়ান দিছে না?
না না, এই এখন তো বাচ্চা ছাগল।
এখনও এগুলো বাচ্চা না? আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো এখনও কোনো প্রেগনেন্ট হয় নাই, বাচ্চা ছাগল। এগুলো হয়তো বা আরও বড় হবে। কয় দাঁত চলতেছে বলতে পারবেন নি?
হ্যাঁ, দুটো যাচ্ছে
দুইটা যাচ্ছে এই দোনোটা না? আচ্ছা, দোনোটা দুইটা করে যাচ্ছে। আচ্ছা, আপনি এটি ইয়া দাম চান কেমন? এই দোনোটা ফাটি ছাগল কত চান আর এটা কত চান?
ভাই। বিক্রির দাম হলো মনে করেন যে 15 করে 30 দাম চামু দুটোটা আপনার 40।
দোনোটা দাম চান 40,000 আর বিক্রি হলো 30,000, 15 করে 30,000। দর্শক দেখেন এই দোনোটা ফাটি ছাগল দাম চাওয়া হচ্ছে আপনার 20 করে 40,000 আর বিক্রি হলো আপনার 15 করে 30,000 টাকা বিক্রি করা হবে এই দুইটা ফাটি ছাগল। আর এই যে খাসি ছাগলটা কত চান?
দাম চাচ্ছি ভাই 28,000, বিক্রি করবো 17,000 18,000 দেয়।
চাওয়া দাম হচ্ছে 28,000 দর্শক, আর বিক্রি হচ্ছে কত? 17-18 হাজার।
17 থেকে 18।
17 থেকে 18 হাজার হচ্ছে বিক্রির দাম। তারপর আলোচনা সাপেক্ষে আপনারা যদি ভাইয়ের সাথে কথা বলে কমে নিতে পারেন নেবেন। ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের লোকেশনে চলে আসবেন।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলে দেন, যাদের পছন্দ হবে আপনার সাথে যোগাযোগ করবে।
01970।
01970।
8676।
8676।
23।
23। দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের লোকেশনে চলে আসবেন, এসে ভাইয়ের সাথে দেখে শুনে কথা বলে আলোচনা সাপেক্ষে ছাগলগুলো নিতে পারবেন। অনেক সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন আপনারা। আর অযথা কেউ ভাইকে কল দিয়ে বিরক্ত করবেন না, তাতে অনেকে নাম্বার দিতে আগ্রহ প্রকাশ করে না। দর্শক, ভিডিওটি আর লম্বা করছি না, এখানে শেষ করছি। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।